কিশোরগঞ্জের ভৈরব পৌরসভা ২০২৫ থেকে ২৬ সালের জন্য ১১২ কোটি ১৪ লাখ টাকার বাজেট ঘোষণা করেছে। বাজেটের নতুন কোনো কর আরোপ হয়নি। রাজস্ব ব্যয় ধরা হয়েছে ২৫ কোটি ৮৮ লাখ টাকা এবং উন্নয়নের খাতে ৭৫ কোটি ২২ লাখ টাকা বরাদ্দ হয়েছে। অতিরিক্ত হিসেবে ধরা হয়েছে ১১ কোটি টাকা।
রাজস্ব ব্যয় সেই হিসেবে দাঁড়ায় ২৪ কোটি ৪৯ লক্ষ ৬৭ হাজার ২১০ টাকা। পানি শাখার ব্যয় ১ কোটি ৩৯ লক্ষ ২৪ হাজার টাকা। সর্বমোট ব্যয় ২৫ কোটি ৮৮ লক্ষ ৯১ হাজার ২১০ টাকা। রাজস্ব উদ্ধৃতি ১০ কোটি ৭২ লক্ষ ৮৩ হাজার ০২ টাকা। উন্নয়ন বাজেটের যে উল্লেখযোগ্য অংশ, সেই উল্লেখযোগ্য অংশের মধ্যে আয়ের হিসাবে এডিবি খাতে সরকারি অনুদান আছে ১ কোটি ৫০ লক্ষ টাকা, রাজস্ব উদ্ধৃতি ৩ কোটি ৪৩ লক্ষ ১৩ হাজার ১৪৯ টাকা। অন্যান্য প্রকল্প সহায়তা ইতিমধ্যে আপনারা শুনেছেন, আইইউজিআইপি প্রকল্প, কোভিড-19 প্রকল্প এবং আমাদের টেকসই নগর উন্নয়ন থেকে প্রাপ্তি ৬৪ কোটি ১০ লক্ষ টাকা।
পৌর প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তা শবনম শারমিন বাজেট ঘোষণা করেন। অনুষ্ঠানে পৌরসভার অন্যান্য কর্মকর্তা ও কর্মচারীরা উপস্থিত ছিলেন।